কবি বলেন, চুয়া হেঙ্গে রফতান কুনান জানে পাক, চেবর তখতে মুর্দান চেবর রুয়ে খাক। আল্লাহু আকবার। কবি বলেন, এই যে মানুষের জীবন, এই যে খেলাধুলার মাঠের মতো, একটা সময় মানুষ অনেক আবেগ নিয়ে খেলতে যায়, খেলা শেষ হলে আবার ক্লান্ত শরীরে ফিরে আসে। ওই মাঠে মানুষ কোনোদিন বাড়িঘর করার চেষ্টা করে না, ওই মাঠে মানুষ রাত্রি যাপন করে না, কারণ জানে এটা খেলার মাঠ, এই জায়গায় বেশিক্ষণ থাকা যায় না, অল্প সময় পরে এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জীবনটা, দুনিয়ার জিন্দেগিটা, দুনিয়াটা হলো সেই খেলার মাঠের মতো। এই জায়গায় কেউ চিরস্থায়ী হতে পারে না, এই জায়গায় কেউ স্থায়ী হতে পারে না। কবি বলেন, কুজা কারুন কুজা নমরুদ কুজা ফেরাউন সুদহামানি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। আল্লাহু আকবার। কবি বলেন, এই দুনিয়াতে আমি অনেক বড় বড় বাদশা, তাদেরকে আমি বাদশাহী দিয়েছিলাম, রাজত্ব দান করেছিলাম। ফেরাউনকে আল্লাহ পাক কত বড় রাজত্ব দিলেন, বাদশাহী দিলেন। কারুনকে আল্লাহ কত ধনী বানাইলেন, নমরুদকে আল্লাহ কত বড় বাদশাহী দিলেন, কত বড় রাজত্ব দান করলেন। কবি বলেন, এই আজকে দেখো তাদেরকে, তাদের অস্তিত্ব কোথায়? তাদের নাই কোনো রাজত্ব, তাদের নাই কোনো গাড়ি বাড়ি, তাদের কোনো চিহ্ন নাই। এই পৃথিবীতে মস্ত বড় বড় সম্পদশালী আসলো, দাপটওয়ালা লোক আসলো, ক্ষমতাওয়ালা লোক আসলো, আজকে তাদের অস্তিত্ব পৃথিবীর জমিনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করায় দেন, গোলাম, এই দুনিয়া থেকে একদিন তোমাকেও চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এখন তুমি ডিসাইড করো, তুমি সিদ্ধান্ত নাও, তুমি কিভাবে দুনিয়া থেকে যেতে চাও। এই দুনিয়া থেকে একজন 10 তলার উপরে শুয়ে শুয়ে মৃত্যুবরণ করে আছে না নাই? আবার অনেকেই টাকা পয়সা বেশি, চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যায়, চিকিৎসার জন্য বিদেশের বাড়িতে চলে যায়, সেখানে বড় হসপিটালের বেডের মধ্যে শুয়ে শুয়ে মৃত্যুবরণ করে। আবার এই দুনিয়ার নিজাম হলো, অনেক মানুষ এত গরিব, এত গরিব, একটা ঘর থাকার পর্যন্ত নাই। কমলাপুর রেল স্টেশনের মধ্যেই থাকে অসংখ্য মানুষ, আছে না নাই? সায়দাবাদ টার্মিনালে যাবেন, অসংখ্য মানুষ সেখানেই রাত্রি যাপন করে। মহাখালী গাবতলী টার্মিনালে যাবেন, অসংখ্য মানুষ সেখানে ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে ঘুমায়। কবি বলেন, চুয়া হেঙ্গে রফতান কুনান জানে পাক, চেবর তখতে মুর্দান চেবর রয়ে খাক। মানুষের মৃত্যু যখন চলে আসে, দশতলা দিয়া আর গাছতলা দিয়া আল্লাহ পাক বিচার বিশ্লেষণ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন কার ঈমান আছে আর কার নাই, ঠিক কিনা?
কেউ যদি 10 তলায় শুয়ে শুয়ে মরে আর তার ভেতরে যদি ঈমান না থাকে, আল্লাহ পাকের কাছে 10 তলার কোনো মূল্য নাই।
না থাকে পাকের কাছে নাই, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? কেউ যদি গাছ তলায় শুয়ে শুয়ে মরে কিন্তু তার যদি ঈমান থাকে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ফয়সালা দিবেন, ঠিক কিনা?
কেউ যদি গাছ তলায় শুয়ে শুয়ে মরে, তার যদি ঈমান থাকে আল্লাহ পাক ফয়সালা দিবেন।
আল্লাহ পাকের নিজাম হলো এটাই যে কে 10 তলায় শুয়ে শুয়ে মরে আর কে গাছতলায় মরে, এটা আল্লাহর কাছে কোনো উল্লেখযোগ্য ঘটনা নয়, বিষয় নয়।
নিজাম হলো এটাই, কে তলায় শুয়ে শুয়ে মরে আর কে গাছতলায় মরে, আল্লাহর কাছে উল্লেখযোগ্য বিষয় নয়।
বিষয় হলো কে ঈমান নিয়ে কবরে আসলো আর কে ঈমান ছাড়া কবরে আসলো।
বিষয় হলো কে ঈমান নিয়ে কবরে আসলো, ঈমান ছাড়া কবরে আসলো।
কারণ দুনিয়ার কোন পরিচয় আখেরাতে গিয়ে যদি কেউ শো করে, এটা অ্যাকসেপ্ট হবে না, গ্রহণযোগ্য হবে না।
দুনিয়ার কোন পরিচয় আখিরাতে গিয়ে যদি শো করে, অ্যাকসেপ্ট হবে না, গ্রহণযোগ্য হবে না।
আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?
কোন এমপি সাহেব যদি গিয়া বলে যে আমি, ফেরেশতা যখন সওয়াল করবে তাকে, সওয়ালের ফেরেশতা যে আর যিনি আসবেন তাকে যদি বলে ভাই আমি 3 বারের এমপি আছিলাম,
বলে যে আমি ফেরেশতা যখন সওয়াল করবে তাকে, সওয়ালের ফেরেশতা যে আর যিনি আসবেন ভাই আমি তিনবারের এমপি আছি,
তার এই কথার কোনো গ্রহণযোগ্যতা আছে কবরের মধ্যে?
তার এই কথার গ্রহণযোগ্যতা আছে কবরের মধ্যে?
কোনো গ্রহণযোগ্যতা নেই।
কোনো গ্রহণযোগ্যতা নেই।
আমি চেয়ারম্যান আছিলাম, মন্ত্রী পরিষদের সদস্য ছিলাম, স্থায়ী কমিটির সদস্য ছিলাম, আমি বড় আলেম আছিলাম, বড় মুফাসসিরে কোরআন আছিলাম, মুহাদ্দিস আছিলাম।
আমি চেয়ারম্যান আছিলাম, মন্ত্রী পরিষদের সদস্য ছিলাম, স্থায়ী কমিটির সদস্য ছিলাম, বড় আলেম আছিলাম, বড় মুফাসসিরে কোরআন আছিলাম, মুহাদ্দিস আছিলাম।
এই কোন সার্টিফিকেট, কোন পদ পদবি এগুলো কবরে এলাও করা হবে না, গ্রহণ করা হবে না।
কোন সার্টিফিকেট, কোন পদ পদবি এগুলো কবরে এলাও করা হবে না, গ্রহণ করা হবে না, দেখা হবে বান্দার আমল।
সেখানে দেখা হবে বান্দার আমল। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
হাদিস শরীফের মধ্যে এসেছি, কবর প্রত্যেক দিন বান্দাকে বারবার ডেকে ডেকে বলে, আমি কিন্তু বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি কিন্তু ভয়ের ঘর, ভীতির ঘর।
হাদিস শরীফের মধ্যে এসেছি, কবর প্রত্যেক দিন বান্দাকে বারবার ডেকে ডেকে বলে, আমি কিন্তু বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি কিন্তু ভয়ের ঘর, ভীতির ঘর, এই ঘরে না আছে কোনো বাতি, না আছে কোনো সাথী, এই ঘরে একমাত্র সাথী হলো তোমার আমল।
এই ঘরে না আছে কোনো বাতি, না আছে কোনো সাথী। এই ঘরে একমাত্র সাথী হলো তোমার আমল। তুমি যদি আমলটা ঠিক করতে পারো, তুমি যদি আল্লাহর বিধান নবীজির তরিকা মতো চলতে পারো, এই কবর তোমাকে স্যালুট দিবে।
তুমি যদি আমলটা ঠিক করতে পারো, তুমি যদি আল্লাহর বিধান নবীজির তরিকা মতো চলতে পারো, এই কবর তোমাকে কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? আর এছাড়া তুমি দুনিয়ার যত বড় পদ পদবীর মালিক হও না কেন, দুনিয়ার যত বড় বিত্তশালী সম্পদশালী বান্দা গোলাম হও না কেন, দুনিয়াতে যত পাওয়ারফুল ব্যক্তি তুমি হও না কেন, যুবক তোমার শরীরের মধ্যে যতই যৌবনের শক্তি থাক না কেন, তুমি যদি নামাজ না পড়ো, রোজা না রাখো, নবীজির তরিকা মোতাবেক যদি তুমি জীবনটা পরিচালনা না করো, এই কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে তোমাকে প্রশ্ন করার জন্য।
আর এছাড়া দুনিয়ার যত বড় না কেন, দুনিয়ার যত বড় বিত্তশালী হও না কেন, দুনিয়াতে যত পাওয়ারফুল হও না কেন, যতই যৌবনের শক্তি থাক না কেন, নামাজ না পড়ো, না রাখো, তরিকা মোতাবেক পরিচালনা না করো, এই কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হবে তোমাকে প্রশ্ন করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেব, তোমাকে প্রশ্ন করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে প্রশ্ন করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন কবরের মধ্যে তাকে রাখা হয়, আর যারা রাখছে তারা যখন মাত্র 40 কদম সমান পরিমাণ দূরত্বে চলে আসে, ওই কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন কবরের মধ্যে তাকে রাখা হয়, আর যারা রাখছে তারা সমান পরিমাণ চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দেন।
ফেরেশতা পাঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুর্দারের মধ্যে আবার রূহ দিয়া দেন, জীবন দিয়া দেন।
ফেরেশতা পাঠায় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আবার তাকে বসানো হয়, তারপরে তাকে প্রশ্ন করা হবে।
এরপরে আবার তাকে বসানো হয়, তারপরে
এক নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা, তোমার রবকে, তোমার আল্লাহকে। দুনিয়াতে অনেক মানুষ আছে এই তিনটা সওয়ালের উত্তর মুখস্থ করে, কথা বলেন ঠিক কিনা? এখানে মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না যদি আপনার আমল ভালো থাকে। আর আমল যদি ভালো না থাকে, হাজার বার মুখস্থ করলেও কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে ওই কবরের মধ্যে আপনার জবান দিয়ে আসবে না। যেমনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দার যখন সম্পর্ক হয়ে যাবে, বান্দার যখন মহাব্বত হয়ে যাবে, বান্দা যখন দ্বীনের উপরে চলা শুরু করবে, ওই বান্দার জন্য কবরের সওয়ালের জবাবগুলো অটোমেটিক আল্লাহ পাক জবান দিয়ে বের করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে দুনিয়ার জীবনটা হলো তোমার খেলাধুলার মতো আর কিয়া কৌতুকের মতো। তুমি আজকে এই দুনিয়ার পেছনে পড়ে সময়টা নষ্ট করছো, অথচ পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়া বলেন হাইয়া আলাস সালাহ, আসো গোলাম নামাজের দিকে আসো। মুয়াজ্জিন সাহেব আবার যখন বলেন হাইয়া আলাস সালাহ, আসো গোলাম নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। মুয়াজ্জিনের কণ্ঠে বারবার আজান হয়, মুয়াজ্জিনের কণ্ঠে দিনে একবার দুইবার নয়, দিনে পাঁচবার ডাকা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা ছোট্ট আমল আছে, ওই আমলটা কোনো গোলাম যদি দৈনন্দিন জীবনে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার রাসূলের সঙ্গে মৃত্যুর আগে তাকে সাক্ষাৎ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে খুব বেশি? সেই ছোট্ট একটা আমল জানার প্রয়োজন আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার আমি রাসূলের উপরে দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে একটি দুটি নয়, 10টি রহমত তার উপরে নাজিল করে দেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরুদ বেশি বেশি করে পড়ো, দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করো। বড় দরুদ, দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটা যদি সব সময় পড়ার সুযোগ না হয়, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, এই সংক্ষিপ্ত দরুদ আল্লাহর কোন গোলাম যদি, নবীজির কোন উম্মত যদি বারবার পড়তেই থাকে, সব সময় যদি পাঠ করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বড় বড় কয়েকটি পুরস্কার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার, নবীজির উপরে দরুদ পড়ার সঙ্গে সঙ্গে তার উপরে 10টি রহমত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার আমরা পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পড়েছি, 30টি রহমত আমাদের প্রত্যেকের উপরে নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার। দুই নাম্বার ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আমার কোন উম্মত যদি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে একটা খাস রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি একবার আমি নবীর উপরে দরুদ পাঠ করে, ওই দরুদটা আমি নবী পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ পাক একটা ফেরেশতা নিয়োগ করে দেন। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা আমার কাছে এসে আমার দরুদটা পৌঁছে দেয় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, অমুকের ছেলে অমুক, অমুকের নাতি অমুক, বাবার নাম, দাদার নাম, গোষ্ঠীর নাম সহ আমি রাসূলের কাছে দরুদ পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। নবীজি আমার আরো বলেন, শুধু তাই নয়, আল্লাহর যেই গোলাম, আমার যেই উম্মতগুলো বারবার আমার উপরে দরুদ প্রেরণ করবে, তাদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমার জন্য ওয়াজিব হয়ে যায়। 5 নাম্বার ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মানুষগুলো আমি রাসূলের উপরে বেশি বেশি দরুদ পাঠ করবে, ওই ঘরের মানুষের অভাব হবে না, ওই ঘরে কোনোদিন রিজিকের অভাব আল্লাহ পাক দিবেন না। সুবহানাল্লাহ। যদি বেশি বেশি দরুদ শরীফ পড়ে, সকালে 10 বার, বিকালে 10 বার, 5 ওয়াক্ত নামাজের পরে যদি আপনি 5-10 বার করে পড়েন, 50 বার 70 বার দরুদের আমল হয়ে যাবে। যেই ঘরে দরুদের আমল হয়ে যাবে, ওই ঘরের মধ্য থেকে অভাব যিনি দূর করে দিবেন তিনি কে? আল্লাহ পাকের হাবিব বলেন, ওই ঘরে কোনো অভাব থাকবে না। নবীজির জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার কাবার চত্বরে বসে বসে নামাজ আদায় করতেছিলেন, নামাজ আদায় করতেছেন। এক পাশে হযরতে আলী, আরেক পাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবাদের এক কাফেরদের বড় দল। ওই দলের মধ্যে অনেকগুলা কাফের বসে আছে কাবার এক চত্বরে। এক চত্বরে হযরতে আলী এভাবে নামাজ আদায় করছে, আরেক চত্বরে আবু জেহেল, আবু জাহাব, উতবা সাহেবারা বসে আছে। হঠাৎ একজন ভিক্ষুক চলে আসছে। এই ভিক্ষুক আসার পরে আবু জেহেলের কাছে চাইছে, আবু জেহেল আমাকে কিছু দাও। অনেক সময় মানুষ ভিক্ষুকেরা মনে করে দামি চকচকা গাড়ি দেখলে ভিক্ষা চায়, গাড়ির গ্লাসও খোলে না, কথা কন ঠিক কিনা? বড়লোক হলেই যে সে ভিক্ষা দিতে পারবে, দান করতে পারবে, বিষয়টা আসলে এমন নয়। অনেক সময় টাকা আছে কিন্তু দান করে না, কথা কন ঠিক কিনা? টাকার অভাব নাই কিন্তু মসজিদ মাদ্রাসার জন্য চাবেন, মসজিদেও দেয় না, মাদ্রাসায়ও দেয় না, কবরস্থানেও দেয় না, কথা কন ঠিক কিনা? অনেক সময় গরিব মানুষ আছে, মনটা বড়, দান করার জন্য অনেক চেষ্টা করে। ঠিক তেমনি ভাবে হযরত আলী একজন গরিব মানুষ, আবু জেহেলের কাছে ওই ভিক্ষুক গিয়া যখন টাকা চাইলো, আবু জেহেল বলে আমাদের কাছে টাকা নাই। ওই যে কাবার ওই চত্বরে একজন নামাজ পড়তেছে, আমাদের চেয়ে অনেক ধনী মানুষ। এটা একটা উপহাস করার জন্য, উপহাস করার জন্য বলে দিল অমুক মানুষটা ধনী, তার কাছে যাও। ভিক্ষুক বেচারা চলে আসছে হযরতে আলীর কাছে। আসার পরে চিনে ফেলছে তো হযরতে আলী। ওই সময় মুসলমানরা একটু দুর্বল, গরিব মানুষ। হযরতে আলীর কাছে চাইছেন যে আমাকে কিছু দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, খালি হাতে তাকে কিভাবে ফিরায়া দেই। হযরতে আলী বললেন তোমার হাতটা পাতো। হাতটা যখন বিছিয়ে দিয়েছে, হযরতে আলী আমার রাসূলের উপরে একবার দরুদ প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ প্রেরণ করে ওই ভিক্ষুককে বললেন তোমার চোখটা বন্ধ করে দাও। চোখটা যখন বন্ধ করেছে, হাতের মধ্যে ফুৎকার দিয়া ওই ভিক্ষুককে বলল হাতটা বন্ধ করো। হাতটা যখন বন্ধ করেছে, আর হযরতে আলী বললেন এরপরে যে তোমাকে জিজ্ঞেস করবে আলী কি দিয়েছে, ওই ব্যক্তিকে হাতের মুষ্টি খুলে দেখায়া দিবা। আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে দিলেন, ভিক্ষুক চলে গেল। ওদিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা মিটমিট করে হাসি, এই তো আলীকে অপমান করলাম, তার কাছে তো দেওয়ার মতো কোনো টাকা নাই, সে তো দিতে পারবে না, অপমান হয়ে গেল। ভিক্ষুককে ডাকে, এদিকে আসো না, এদিকে আসো, তোমাকে আলী কি দিল? ভিক্ষুক বেচারা গিয়া সামনে যখন চলে গেছে, যাওয়ার পরে বলে আলী এই তো আমাকে হাতের মধ্যে এইটা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে বিসমিল্লাহ বলে যখন হাতটা খুলে দেয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা দেখে ভিক্ষুকের হাতের মধ্যে একটা হীরার টুকরা পাওয়া যায়। আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহর যে গোলাম আমার ওই যেই উম্মত আমার উপরে দরুদ শরীফ পাঠ করবে তার কোনো অভাব থাকবে না। এই দরুদ শরীফের খাতিরে আল্লাহর রাসূলের নামের বরকতে তিনি অভাব আমার সংসার থেকে দূর করে দিবেন। তিনি কে? হযরতে আলী বলেন, আমি যখন হাতের মুষ্টি খুললাম তখন তো আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। হাতের মধ্যে মণি হীরার টুকরা। হযরতে আলীর কাছে এখন আবু জেহেল, আবু লাহাব সবাই মিলে চলে আসছে। আসার পরে বলে, তোমার তো কিছু নাই, ঘরে খাবার নাই, রান্না বান্না হয় না, চুলায় আগুন জ্বলে না, আলী এত বড় দামি হীরার টুকরা তুমি কোথায় পাইলা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারে তোমরা শুনে রাখো, আমার রসুলের নামটা আল্লাহর কাছে বড় প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের নামটা আল্লাহর কাছে বড় প্রিয়। আমার রাসূলকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে কোনোদিন অপমান করবেন না, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রাসূলের খাতিরে এই উম্মতকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে লাঞ্ছিত করবেন না, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা তোমরা শোনো, এই যে আমি এই ভিক্ষুকের হাতের মধ্যে শুধু ছোট্ট একটা আমল, দরুদ শরীফের আমল, এই দরুদের আমলটা করে একবার আমার নবীজির দরুদ পড়ে এই ভিক্ষুকের হাতে একবার ফুৎকার দিয়া দিয়েছিলাম, আর দরুদের বরকতে আল্লাহ পাক তার হাতে বরকত দিয়েছেন, সুবহানাল্লাহ। আর 6 নাম্বার ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যেই গোলাম, আমার যেই উম্মত বারবার আমার উপরে দরুদ প্রেরণ করবে, দরুদের আমল করবে, ওই বান্দার সঙ্গে আমার একটা মহাব্বত হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর আগে ওই গোলাম কমপক্ষে একবার হলেও আমি রাসূলকে স্বপ্ন দেখে মৃত্যুবরণ করবে, সুবহানাল্লাহ। নবীজি আমার জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে অনেক পাওয়ার দিয়েছেন, কিন্তু একটা পাওয়ার শয়তানকে দেয় নাই, সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে আমি রাসূলের আকৃতি নকল করার ক্ষমতা দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান চাইলে যার তার রূপ ধারণ করতে পারে, যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে, যে কোনো জীব জন্তুর রূপ ধারণ করতে পারে, কিন্তু আমার রাসূলের আকৃতি কোনোদিন শয়তান ধরতে পারবে না। নবীজি আমার বলেন, কোন বান্দা যদি আমি রাসূলকে স্বপ্নে দেখে, মনে রেখো অবশ্য অবশ্যই আমি রাসূলকেই দেখেছে।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন হযরত আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা টেনশন, পেরেশানি। নবীজি আমার বলেন, আবু বকর বলো না কি চিন্তা, কি পেরেশানি তোমার? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ডান পাশে যেই যুবকটা দেখা যায়, ওই যুবকটাকে নিয়েই তো আমার টেনশন। আল্লাহু আকবার। যেই যুবক মারা গেল দিনের বেলায়, মা বলল না আমল ভালো ছিল না, এলাকার মানুষ বলে আমল ভালো ছিল না। রাত্রিবেলায় হযরত আবু বকর স্বপ্ন যোগে দেখেন যুবকটা আমার নবীজির ডান পাশে বসা। সুবহানাল্লাহ। নবীজি আমার মিটি মিটি আসেন, বলেন, আবু বকর, এই যুবক সম্পর্কে তোমার আবার কি বিস্ময় জানতে চাই। হযরতে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবকটার জানাজা পড়লাম কুফায়, জানাজা পড়ার পরে পরেই তার মা আসলো, এই ঘটনা ঘটলো, কবর খনন করা হলো, এরপরে মা দেখে কান্নাকাটি শুরু করলো। এলাকার সবাই বলে লোকটা ভালো ছিল না, যুবকটা ভালো ছিল না। আপন গর্ভধারিণী মা বলে লোকটা বাচ্চাটা ভালো ছিল না, কিন্তু আজকে কবরটা আমি জান্নাতের বাগান দেখলাম। এরপরে আবার রাত্রিবেলায় আপনার ডান পাশে বসার কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, এই যুবকের একটা ভালো অভ্যাস ছিল, একটা ছোট্ট আমল ছিল, ছোট্ট কাজটা করতে তাহলে যখন কোনো গুনার কাজ করতো, গুনাহ হয়ে যেত, সঙ্গে সঙ্গে হাউমাউ করে কান্না করে আল্লাহর কাছে তওবা করত। সরাসরি যখন কোনো গুনাহ হয়ে যেত, আল্লাহ পাকের কাছে সারেন্ডার করে হাউমাউ করে কান্নাকাটি করে পড়তো আস্তাগফিরুল্লাহ। সবাই একযোগে আল্লাহর কাছে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আবু বকর এইটা আল্লাহর কাছে তাওবা করতো, ইস্তিগফার করতো আর চোখের পানি ফেলে দিত। আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় মহব্বতের, আল্লাহর কাছে বড় ভালোবাসা। বান্দার চোখের পানি আল্লাহর কাছে বড় মায়া লাগে, বড় ভালো লাগে। এই জন্য এই যুবককে দুনিয়ার সবাই বলে খারাপ, সবাই বলে আমল ভালো না, কিন্তু আল্লাহ বলে গোলামটা আমার কাছে মাপ পেয়ে আজকে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এজন্য ছোট্ট একটা আমল হলো ইস্তেগফারের আমল, তাওবার আমল। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা, মহব্বত না মহব্বত দুটাকে কয় ভাগে ভাগ করে?
100 ভাগে ভাগ করলেন। 100 ভাগে ভাগ করার পরে 99টা অংশ নিজের জন্য রেখে দিলেন, আর একটা অংশ দুনিয়ার সব মাখলুকের মধ্যে আল্লাহ পাক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে 99টা অংশ আমি রাখলাম, একটা অংশ থেকে তোমার মাকে দিলাম, তোমার বাবাকে দিলাম, তোমার ভাইকে দিলাম, তোমার আপন বউকে দিলাম। এই মা আর বাবাকে এই মহাব্বত অংশ দিলাম, সবচাইতে বেশি অংশ। সেই মা আর বাপকে তুমি কোনো সময় কষ্ট দিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। তুমি তোমার মালিককে যদি সন্তুষ্ট করতে চাও, তুমি তোমার মালিককে যদি সন্তুষ্ট করতে চাও, মা বাবাকে সন্তুষ্ট করো, খুশি করো, তিনি খুশি হয়ে যাবেন। তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, মা এবং বাবা অথবা যে কোনো একজন যদি তোমার কাছে বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, তাদের সঙ্গে তুমি কোনো সময় বেয়াদবি করো না, তাদের সঙ্গে এমন কথা বলো না যেন তারা উফ শব্দ উচ্চারণ করে। কোন সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে, কোন সন্তানের প্রতি বেজার হয়ে কোন মা যদি বাবা যদি একবার উফ শব্দ উচ্চারণ করে, গোলাম, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আরশ পর্যন্ত প্রকম্পিত হয়ে যায়। মা এবং বাবাকে যদি কোনো গোলাম কষ্ট দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ পর্যন্ত প্রকম্পিত হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো, তুমি যদি জান্নাত পেতে চাও, তোমার মা এবং বাবার খেদমত করো, অটোমেটিক তোমার জন্য জান্নাত প্রস্তুত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। ওই সময় এক বৃদ্ধা মহিলা চলে আসলো। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বৃদ্ধা মহিলা, চেহারাও ভালো না, জীর্ণ শীর্ণ, আপনি দাঁড়িয়ে গেলেন। এরপরে শুধু তাই নয়, নিজের চাদরটা খুলে মাটিতে বিছিয়ে দিলেন, মহিলাটি বসলেন, এরপরে কথাবার্তা বললেন, মহিলা চলে গেলেন। নবীজি খুব বিনয়ের সাথে তাকে বিদায় জানালেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় আশ্চর্য হলাম, জীর্ণ শীর্ণ একজন নারী আসলো, আপনি এত সম্মান করলেন, কারণ কি? নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, ইনি হলেন আমার দুধমা হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল নিজেই মা এবং বাবাকে সম্মান দিয়েছেন, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে তোমার মা এবং বাবা, বিশেষ করে তোমার মা তোমার জন্য কত কষ্ট করলেন, শীতের রজনীতে তোমার জন্য কত কষ্ট করেন। তুমি যদি বাড়িতে না থাকো, আসতে যদি দেরি হয়ে যায়, তোমার মা পেরেশান হয়ে যায়, কথা কন ঠিক কিনা? অনেক সময় যুবকেরা মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। অনেক সময় যুবকেরা মায়ের সঙ্গে নাফরমানি করে, বাবার সঙ্গে নাফরমানি করে। আমার কলিজার টুকরা যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, আমি আমার কলিজার টুকরা যুবক, আজকে তুমি তোমার মা বাবাকে কষ্ট দিচ্ছ। যেই সন্তান মা বাবাকে কষ্ট দেয়, ওই সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে যায়, কথা কন ঠিক কিনা? যেই সন্তান মা বাবার খেদমত করে, ওই সন্তান দুনিয়া আখিরাতে কামিয়াব হয়ে যাবে, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাক্ষী দেয় হযরত বাইজিদ বুস্তামির ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাক্ষী দেয়। এরপরে বাইজিদ বুস্তামির ঘটনার কথা বলছি। হযরতে বাইজিদ ছোট্ট অবস্থায় মা গভীর রজনীতে অসুস্থ অবস্থায় বললেন, বাইজিদ তুমি একটু আমাকে পানি পান করাও। হযরতে বাইজিদ পানি আনার জন্য চলে গেলেন। টিউবওয়েলের মধ্যে পানি নাই। হযরতে বাইজিদ আরো দূরে চলে গেলেন পানি আনার জন্য। মা পানি চেয়েছেন, পানি পান করবেন। পানি আনার পরে দেখলেন মা ঘুমিয়ে গিয়েছেন অসুস্থ অবস্থায়। ছোট্ট বাইজিদ চিন্তা করলেন, এখন যদি আমি মাকে ডাকি মায়ের বড় কষ্ট হয়ে যাবে। এই জন্য হযরতে বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি মায়ের শেওরের মধ্যে দাঁড়িয়ে রয়, লম্বা রাত পর্যন্ত দাঁড়িয়ে আছেন, মা ঘুম ভাঙ্গে না, পানিও পান করানো যায় না। ঠিক তাহাজ্জুদের সময় যখন বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি তার মায়ের দিকে তাকালেন, মা চোখ মেলে দেখে বাইজিদ দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার! ছোট্ট বাইজিদ দাঁড়ায় আছে, মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। মা বলে, বাইজিদ বাবা তুমি এত রাত্রিতে দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ বলে, মা কত রাত্রিতে পানি চাইলা, সেই সময় তো পানি দিতে পারলাম না। এরপরে আবার যদি আপনার পানির প্রয়োজন হয়, আমি যদি দূরে থাকি আপনার ডাকতে বড় কষ্ট হবে, এই জন্য আপনার শেওরে দাঁড়িয়ে রইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দি বাইজিদের জন্য দোয়া করা শুরু করলেন। বাইজিদের মা বাইজিদের জন্য দোয়া করে, মালিক আমার বাইজিদকে তুমি দুনিয়ার বড় ওলি বানায়া দিও। সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়, এই যে বাইজিদের মা তার জন্য দোয়া করেছিলেন, এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ রহমাতুল্লাহি আলাইকে সুলতানুল আরিফিন, আল্লাহর বড় ওলি বানিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মান আরাদাদ দুনিয়া ফালাইহি খিদমাতুল ওয়ালিদাইন ওয়া মান আরাদাল আখিরা ফালাইহি খিদমাতুল ওয়ালিদাইন। যে গোলাম দুনিয়াতে সফল হতে চায় মা বাবার খেদমত করো। দুনিয়াতে বড় লোক হতে চাও, অর্থ করে কামাইতে চাও, বড় ব্যবসায়ী হতে চাও, মা বাবার খেদমত করো। আল্লাহ সংসারে বরকত দিবেন, আয় রুজিতে বরকত দিবেন। দুনিয়াতে যেমনটা বড় হতে চাইলে মা বাবার খেদমত করো, আবার আখিরাতে জান্নাত যদি পেতে চাও মা বাবার খেদমত করো। যিনি জান্নাতের মালিক বানিয়ে দিবেন তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই গোলামগুলো, যেই সন্তানগুলো মা বাবার অন্তরের মধ্যে কষ্ট দিয়ে দেয়, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য কবরস্থানের মাহফিল, এই কবরে আপনাদের অনেকের মা বাবা শুয়ে আছে, কথা কন ঠিক কিনা? আছে না নাই? এই কবরের মধ্যে অনেকের মা বাবা শায়িত হয়ে আছে, অনেকের মা আছে, অনেকের বাবা আছে, অনেকের মা বাবা দুইজনই আছেন, অনেকের বড় ভাই আছেন, অনেকের চাচা আছেন, জ্যাঠা আছেন, অনেকের দাদা আছেন, দাদি আছেন, অনেকের নানা আছেন, নানি আছেন। এদের জন্য দুনিয়াতে থাকলেও যেমন খেদমতের প্রয়োজন, আবার নবীজি বলেন মৃত্যুর পরেও সন্তানের জন্য হক আছে না নাই? নবীজি বলেন যে একজন সন্তান শুধুমাত্র জীবিত থাকা অবস্থায় মা বাবার খেদমত করবে এমনটি নয়, মা বাবার ইন্তেকালের পরেও ওই সন্তানের উপরে হক রয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? ওই সন্তান অবশ্যই মা বাবার যে ভিটায় সে বসবাস করে, মা বাবার যে জমি সে ভোগ দখল করে খায়, বাবার রেখে যাওয়া যে সম্পদগুলো সে ব্যবহার করতেছে, এর থেকে মা বাবার জন্য অবশ্যই এমন কিছু করা যেন তারা কবরে বসে বসে সওয়াব পায়। কথা বলুন ঠিক কিনা?